আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দুপুর বারোটা এক মিনিটে আপনাদের কিন্তু আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার চোদ্দোশো ছেচল্লিশ হেজরির যে রেজাল্টটা বেফাক পরীক্ষা সেটা কিন্তু আজকে প্রকাশ করবে। কিভাবে দেখবেন আজকের ভিডিওতে আমি এইটা দেখাই দিচ্ছি। তো এখন হচ্ছে বাজতেছে সকাল নয়টা পঁয়ত্রিশ, এখন আমি সিস্টেমটা দেখাই দিচ্ছি, সেম সিস্টেমে আপনার রেজাল্ট দেখতে পারবেন। তো কী করবেন, এখানে গুগলে আসে সার্চ করতে হবে ওয়াইফাক রেজাল্ট, এটা লিখেই সার্চ করতে পারেন, ঠিক আছে। করার পরে এখানে অনেকগুলো কিন্তু দেখবেন যে ওয়েবসাইট কিন্তু অনেকগুলো আসবে। এইখান থেকে আমরা দুই নাম্বার যে ওয়েবসাইটটি আছে ওয়াইফাক ইডু ডট কম, এটার মাধ্যমে রেজাল্টটা আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পারবো। ওকে, তো আমরা এটাতে ক্লিক করি। ক্লিক করার পর আপনারা দেখেন যেহেতু এখন এখনও বারোটা এক মিনিট হয় নাই, তার জন্য দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় পরীক্ষার রেজাল্ট কিন্তু এখনও এখানে আটচল্লিশ লেখাটা আসেনি। এটা কিন্তু আটচল্লিশটা কিন্তু অবশ্যই আসবে, ঠিক আছে। যখন আসবে তখন আমি আবার একটা ভিডিও বানিয়ে দিব, টেনশন নাই। তো সাতচল্লিশ এবং ছিচল্লিশ আছে, তো আমি সাতচল্লিশেরই একটা রেজাল্ট দেখাই দিই আপাতত, আপনারা সিস্টেমটা শিখে রাখলেন। তো মারহালা কোন মারহালার আপনি সেটা এখানে দিবেন। তো আমরা হচ্ছে এর আগের বছরে ইবতিদাইয়ার একটা রেজাল্ট দেখব, ঠিক আছে, এবং রোল নাম্বার, ঠিক আছে। সো এইখানে আপনি আপনার রেজিস্ট্রেশন যে কার্ড বা অ্যাডমিট কার্ড যেটা আছে সেইটা থেকে রোল নাম্বারটা বসাবেন এবং আপনার যে রেজিস্ট্রেশন কার্ডটা বা রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেটা আপনি এখানে জাস্ট বসায় দিবেন। ওকে, দেওয়ার পর সিম্পল বিষয়, সার্চে ক্লিক করলেন, করার সঙ্গে সঙ্গে নিচে আপনার যে রেজাল্টটি এটা কিন্তু চলে আসলো, ঠিক আছে। এবং আপনি কোন বিভাগ পেয়েছেন, মুমতাজ না কি পেয়েছেন, সব কিছু এখানে কিন্তু আসবে। আপনার সকল পার্সোনাল তথ্যগুলো কিন্তু এখানে আসবে, কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন সব কিছু কিন্তু এখানে চলে আসবে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। তো বারোটা একে আপনারা ট্রাই করবেন, ইনশাআল্লাহ আটচল্লিশতম রেজাল্টটি দেখতে পাবেন। তো সকলে ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক করে দিন। আল্লাহ হাফেজ।